বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। দেখুন আমাদের মালের কোয়ালিটি এবং গুণাগুণ। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি, বগুড়া একটি। যারা উত্তরবঙ্গে আছেন তারা আমাদের বগুড়া থেকে মালামাল নিতে পারবে। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা মালামাল দিয়ে থাকি। এগুলি হলো 10 ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এদিকে রয়েছে 6 ইঞ্চি পিলারের অর্থাৎ ব্যালকনির পিলার, ক্যাপ, বাটন। তার সাইডে রয়েছে জানলার হাফ পিলার। আপনারা ভাবতেছেন কি হে মালামাল নেবেন, কোনো টেনশন নেই। আপনারা শুধু মালাই অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালাই অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।